Good morning guys, এখন বাজে বেলা 7টা। আর দেখেন কুয়াশা দেখেন, মনে হয় এখন 4টে বাজতে আছে, এরকম কুয়াশা। আর দেখেন চতুর্দিকে দেখেন সর্ষের ক্ষেত, এটা হলো সর্ষের ক্ষেত। দেখেন কত ভালো লাগছে না সর্ষের ক্ষেতটা। এই যে দেখেন সব সর্ষের ক্ষেত। আর আমি যেতে আছি আমার যে ধান গাড়বো সেই জমিতে যেতে আছি। একটা জমি ধান গাড়া হয়েছে, আর একটা গাড়বো তো শেষ। অনেক কষ্ট ধান গাড়া। আমি দেখাইতে আসি আমার জমিটা, আজকে কোন জমিটাতে ধান গাড়বো। কালের ভিডিওতে আমি দেখাইছিলাম আমার বাবা, আমার ছোট ভাই, আমার অল ফ্যামিলি ধান গাড়ছিল। সেই জমিটা আমার কমপ্লিট ধান গাড়া একদম শেষ। এখন আমরা আরেকটা জমিতে ধান গাড়বো, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই জমিটাতে 3-4 দিন পর পানি দেবো, 3-4 দিন পর এই জমিটাতে পানি দেবো। এগুলা কি মেয়ে মানুষের কাপড় দিয়ে এভাবে ঘিরে ঘিরে থুইছে জানেন? এগুলা হলো ধানের বিধান। এগুলা যদি এইভাবে না ঘিরে তাহলে হাঁস পারো অনেক ক্ষতি করতে পারে, তাই কৃষকের অনেক ক্ষতি হবে। তাই এগুলা এইভাবে ঘিরে ঘিরে রাখে, কেননা এটা হলো ধান গাড়ার সিজন। এই সিজন এই জমিটা ধান কমপ্লিট গাড়বো, কিন্তু আলি টালি সব কমপ্লিট দেওয়া হয়েছে, কিন্তু কুয়াশার জন্য দেখা যায় না ভালো করে, যে হোক না কেন। কিন্তু আজকে আমরা মানুষ অনেক ডাকছি, আজকে এটা ধান আমরা কমপ্লিট করবো। আমার এদিকে মেয়ে মানুষ ধান গাড়ে, ছেলে মানুষগুলো ধান গাড়ে না। ছেলে মানুষ শুধু আল্লি আর পানি টেনে এগুলা দেয়, কোন দিকে আল্লি বান্ধিয়ে দেবে এগুলা কাজ করে। কিন্তু আমি ভাবছি ড্রাইভারের কাজে অনেক কষ্ট, এখন তো কৃষি কামে অনেক কষ্ট, কৃষিকারা।